মাল খুব প্রয়োজনীয় জিনিস। যেমন ঘরের কথা পরকে বলতে নাই, তাও মনে করে দিই আপনাকে। আমার মা, বোঝাবার জন্য বলছি এটা, বুড়ি মানুষ। আচ্ছা বলুন, বুড়ি মানুষ, ওর টাকা দরকার আছে? টাকা দরকার আছে? কে বলছে দরকার নাই? বুড়া মানুষের দরকার আছে। মরা অব্দি টাকা লাগবে, মরা অব্দি টাকা লাগবে। টাকা একটা আলাদা জিনিস। একটা ছেলে আমাকে প্রশ্ন করছে, এরা তিন ভাই, বলছে মুলি সাহেব আমার বাপ বিশাল টাকাওয়ালা ছিল, আমার বাপ মরে গেছে, এখন বাবার ব্যবসা সব আমরা সামাল দিচ্ছি। আমার মা বাপ মরার পর যে কি রোগ হয়েছে কোনো ডাক্তার ধরতে পারছে না, পাটনা কলকাতা পিজি মিজি কোনো কাজ হচ্ছে না, রোগী ধরতে পারে না বাপ মরার পর থেকে। আমি বললাম মাকে টাকার বান্ডিল ফান্ডিল দাও, এটা না দি না, কিচ্ছু টেনশন করি না, আমি তোমার মা রোগ ধরে নিয়েছি। বলে কি? তোমার মা যখন ঘুমাবে 10,000 টাকার বান্ডিল বালিশের কাছে দুটা রেখে দিবে, দেখবে তোমার মা ভালো হয়ে গেছে। মা ঘুমিয়ে আছে, সকালবেলা 10,000 টাকার নোট ছেলেরা দুটা বান্ডিল রেখে চলে এসছে। ফজরের সময় যখন মা উঠছে দেখছে 2000 দুটা বান্ডিল টাকা। টাকা নিয়ে সকালে ঘুম থেকে হাসতে হাসতে উঠে বলছে, বেটা বালিশের কাছে টাকা ছিল তোরা রেখেছিস নাকি? হ্যাঁ মা, তোমার খবরটা নিতে পারি না তো, এই টাকাটি দিলাম, তুমি পান টান খাবে, তুমি একটু ঘোরাঘুরি করবে। তারপরের দিন থেকে মা খালি পাঞ্চা বেচার এলাকাতে হেঁটে বেড়াচ্ছে গ্রামে গ্রামে, কোনো টেনশন নেই। মুলি সাহেব আমার মা রোগ ভালো হয়ে গেছে। এর নাম টাকা। তা আল্লাহ রসুল বলছেন টাকা এমনই একটি জিনিস সবার প্রয়োজন আছে। সবাই বলছে আরো চাই, আরো চাই, আরো চাই, কিন্তু নবী বলছেন তিনটা তোমার। এই কথাটা যদি না শুনে যান আমি কষ্ট পাবো। আল্লাহ রসুল বলছেন তিনটা তোমার মাল। এক, যতই ধন সম্পদ করেছেন না কেন তিনটা আপনার। এক, আপনি যেটা খাচ্ছেন এটা আপনার মাল। আর ভাই আপনি 300 টাকা হাজিরা করেন, 10 টাকা খেয়ে নিলেন, এই 10 টাকা ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা এরা কেউ পাবে? পাবে? পাবে না। নবী বলছেন এটা পায়খানা হয়ে গেল, ওই পায়খানা কেউ ভাগ করবে না। দুই, আল্লাহর নবী বলছেন তুমি যেটা পরছো, আমি যে কোটটা পরেছি, যে জুব্বাটা পরেছি, এই জুব্বা একদিন ছিঁড়ে যাবে, পচে যাবে, এই 1000 টাকার জুব্বা। আচ্ছা বলুন আমার ছেলে মেয়ে এরা 1000 টাকার জুব্বা পাবে? পাবে না। তাহলে এটাও আমার, আমার থেকে শেষ। যেটা খেলাম ওটা পায়খানা, ছেলে মেয়ে পায়খানা ভাগ করে না, এটা পচে যাবে, পচা মাল ভাগ হবে না। তিন, আল্লাহ রসুল বলছেন যতই করো আমার, আরো চাই, আরো চাই, আরো চাই। রসুল বলছেন তুমি যেটা দান করলে এটাই তোমার মাল, বাকি তোমার মাল নয়, তোমার ওয়ারিসের মাল। এখনো বুঝাতে পারিনি আপনাকে, এবার শুনেন, এদিকে দেখেন ভাই, এই কবরস্থানে আপনি 500 টাকা দান করলেন। কত বললাম বলুন একটু?
500 টাকা দান করে আপনি মারা গেলেন। এখন কিয়ামতি দিন আপনার ছেলে মেয়েরা বলবে যে আল্লাহ, আমার বাপ কবরস্থানে 500 টাকা দান করেছিল, নেকিটা ভাগ করে দাও। কেউ নেকি দিবে? এটা বলুন, দেবে? তাহলে 500 টাকা দান করেছেন, এই নেকিও ছেলে মেয়েরা কেউ পাবে না। তাহলে কটা পায় না? যেটা খেলেন এটা ছেলে মেয়েরা পাবে না, যেটা পড়লেন এটা ছেলে মেয়েরা পাবে না, যেটা দান করলেন এটাও ছেলে মেয়েরা পাবে না, এটা শুধু আপনার। বাকি জমি মরে গেলে ছেলে মেয়েরা ভাগ করবে, করবে না ভাই? করবে না? ব্যবসা মরে গেলে ছেলে মেয়েরা ভাগ করবে। বিল্ডিং, তিনতলা বাড়ি, মরে গেলে আপনি থাকবেন কবরে, ছেলে মেয়েরা থাকবে তিনতলায়। তাহলে বলুন, এগুলো আপনার না ছেলে মেয়েদের? জোরে বলুন, ছেলে মেয়েদের। আপনার কোনটা? যেটা দান করলেন এটাই আপনার মাল। কেউ উঠেন না, মাত্র 10 মিনিট। আমি ঘড়ি দেখে আপনাকে 1 মিনিট উপরে যেতে দিচ্ছি না। 10 মিনিট টাইম আপনি বসুন, কেউ উঠবেন না। এই 10 মিনিটের ভিতরে একটা বিবেকবান মানুষ, চালাক মানুষ, বিবেকবান মানুষ একজন বলতে পারবেন, একজন, একজন ভাই। এ দেখেন, 10 মিনিট বলেছি, চারটা লোক উঠেছে, চারটা লোক উঠে গেছে। ভাই, 10টা মিনিট, 1 সেকেন্ড আর বাড়াবো না, আপনি খামেন। আল্লাহর রাস্তায় একজন বিবেকবান লোক বলতে পারেন, মৌলানা, মরে গেলে ছেলে মেয়েরা সব ভাগ করবে, তাহলে আমার কি রইলো? আমার কি রইলো? আমি তো কবরে ঘুমাবো। এই শীতের রাত্রিতে ছেলে মেয়েরা লেপের তলে খাটে ঘুমাবে, মরে গেলে আপনাকে মাটির তলে বিছানাতে ঘুমাতে হবে ভাই। যে ঘরের মাটি এত ঠান্ডা, এই মাটিতে হাত দিয়ে দেখেন কত ঠান্ডা, এই ঠান্ডা মাটিতে আপনাকে ঘুমাতে হবে। সেইখানে কোনো বিছানা থাকবে না, খাট থাকবে না ভাই। সেই খাট, সেই বিছানা, সেই কবরের জন্য এখানে এমন একজন মানুষ আছেন কি?